এই ছড়াটায় আছে প্রায় 120 টাকা কলা, 1.5 ফুট কলা।
আচ্ছা,
1.5 ফুট কলা আমরা বিক্রি করলে 750-800 টাকা বিক্রি করতে পারবো। এই ছড়ি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারাই আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আশা করি পুরো ভিডিওটি জুড়ে পাশে থাকবেন। আমরা আজকে এসেছি পিরোজপুর জেলার অন্তর্গত ইন্দুরিয়াকান্দি উপজেলার পাড়েরহাট ইউনিয়নে একটি কলার খামার। একজন কৃষকের কাছ থেকে শুনবো সবরি কলা চাষ করে তাদের ভাগ্য বদলের গল্প। একটা সময় এখানে শত শত হেক্টর জমিতে ধান চাষ হতো। ধান চাষ করে কোনো রকম দিন চলতো তাদের। সবরি কলা চাষ করার পর থেকে তাদের দিন বদলে যেতে শুরু করেছে। এখন আর তাদের সেই চিরচেনা কষ্টের জীবন নেই। এমনকি যখন থেকে তারা সবরি কলা চাষ করতে শুরু করলো, হাজার হাজার দিনমজুরের কর্মসংস্থান তৈরি হয়েছে। কলা চাষে বদলে গিয়েছে এই অঞ্চলের চিত্র। স্বপ্নের মতো তাদের অর্থ সামাজিক উন্নয়ন ঘটেছে। কাঁচা বাড়ি বদলে অনেকেই এখন পাকা বাড়ি তৈরি করতে শুরু করেছে। আবার অনেকেই এখন বিঘা বিঘা জমির মালিক হচ্ছে। অনেকেই লিজ নিয়ে জমি চাষ করত, এখন তারা নিজেদের কেনা জমিতে চাষাবাদ করে থাকে। বেশি কথা না বাড়িয়ে চলুন শুনে আসি কৃষকের মুখে সাগর কলা চাষে তাদের আয়ের গল্প।
এই যে একটা ই দেখতে পাচ্ছি কলার ছড়াটা, তো এই ছড়ার মধ্যে মানে এই ছড়াটা আপনি কলার ছড়াটা কত করে বিক্রি করতে পারেন?
এই ছড়াটায় 1.5 ফুট কলা আছে, 500 টাকা মন বলছে, 750 টাকা নামবো এই ছড়াটা নামবো।
750 টাকা হবে এটা।
হ্যাঁ, এইটা আছে 1.5 ফুট কলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের এই বিশাল বড় কলার বাগানটাতে এটা কতটুক জায়গার মধ্যে কলার বাগান?
এই কলা বাগান নকুড়া জায়গা, 9 বিঘা। আপনারা বলেন কি আমার?
9 বিঘা জায়গা না?
জি, 9 বিঘা।
কতগুলা কলার চারা আছে এই 9 বিঘাতে?
ওখানে আছে প্রায় 9000 আইবেন।
9000-এর মতো কলার চারা আছে না?
জি জি,
এই কলা উত্তোলন করেন কত বছর পর পর?
এক বছর পর পর।
এক বছর পর পর এই 9000 কলা গাছ থেকে কলা উত্তোলন করেন, ধাপে ধাপে উত্তোলন করেন।
হ্যাঁ হ্যাঁ, এক বছর পর। হ্যাঁ।
মিজান সাহেবের এই কলার বাগানে প্রায় ৯,০০০ কলার গাছ আছে। প্রতিটি কলার ছড়া সাইজ অনুযায়ী ৫০০ থেকে ৭০০ টাকা বিক্রি করে থাকে। ৯,০০০ সাগর কলা চারা রোপণের পর এক বছর পর থেকে ধাপে ধাপে কলা উত্তোলন করে থাকে। এভারেজে ৯,০০০ কলা গাছ থেকে বছরে তিনি বিক্রি করতে পারে ৪৫ লাখ থেকে ৫০ লাখ টাকা। এককালীন খরচের পর বছরে তিনি এই কলার বাগান থেকে ১৮ থেকে ২০ লাখ টাকা আয় করে থাকে এবং দ্বিতীয় বছরে চাষাবাদে অর্ধেক খরচ কমে যায়। আশা করি তাহলে বুঝতেই পারছেন কিভাবে কলা চাষ করে এই গ্রামের লোকেদের ভাগ্য বদল হয়েছে। যারাই আজকে আমার এই প্রতিবেদনটি দেখবেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকে আমার এই প্রতিবেদনটি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে কনক এগ্রো চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।